SIR আতঙ্কেই মৃত্যু। বামনহাটের পোয়াতুরকুঠিতে নূর হোসেন মিয়ার মৃত্যুকে ঘিরে তীব্র অভিযোগ। ফের SIR আতঙ্কে মৃত্যুর অভিযোগ উঠল। ঘটনাটি বামনহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সাবেক ছিট পোয়াতুরকুঠি এলাকায়। মৃতের নাম নূর হোসেন মিয়া, বয়স 40। পরিবারের অভিযোগ, SIR সংক্রান্ত হিয়ারিং এর খবর শুনে চরম মানসিক চাপে পড়েই তার মৃত্যু হয়েছে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, নূর হোসেন মিয়া কর্মসূত্রে প্রায় এক মাস আগে বিহারে গিয়েছিলেন। দুদিন আগে বিএলও মারফত পরিবারের লোকজন জানতে পারেন খুব শীঘ্রই তাদের এলাকায় SIR সংক্রান্ত একটি হিয়ারিং হবে এবং সেখানে সকলকে সশরীরে উপস্থিত থাকতে হবে। সেই খবর তাকে ফোন করে জানানো হলে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন বলে পরিবারের দাবি। পরিবারের আরও অভিযোগ, এই আতঙ্কের মধ্যে নূর হোসেনের শরীরে সামান্য জ্বর দেখা দেয়। বুধবার তিনি বিহার থেকে বাসে শিলিগুড়ি পৌঁছন এবং সেখান থেকে একটি রিজার্ভ গাড়িতে দিনহাটায় আসেন। জ্বর থাকায় তার ভাই লুৎফর দিনহাটা পর্যন্ত তাকে আনতে যান। গাড়ি থেকে নামার পর তার জ্বর স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি ছিল বলে তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দিলে তারা টোটো করে দিনহাটা মহকুমা হাসপাতালে যান, কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসকেরা নূর হোসেন মিয়াকে মৃত বলে ঘোষণা করেন। এই খবর বাড়িতে পৌঁছানোর পরই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন, গোটা এলাকাবাসী। এ বিষয়ে দিনহাটা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জানান, তিনিও মনে করছেন এ মৃত্যু SIR সংক্রান্ত আতঙ্কের ফল। তার অভিযোগ, SIR শুরুর পর থেকে একের পর এক এমন ঘটনা ঘটছে, এত অল্প সময়ে এই ধরনের একটি প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্ভব নয় বলেও তিনি দাবি করেন। তিনি আরও বলেন, সাবেক ছিটমহলের বাসিন্দারা নিয়মিত SIR নিয়ে হেনস্থার শিকার হচ্ছেন। কখনো বলা হচ্ছে হিয়ারিং হবে না, আবার কখনো নোটিশ পাঠিয়ে ডাকা হচ্ছে, এমনকি বাড়ি বাড়ি গিয়ে সকলের ছবি তোলা হবে এই ধরনের কথাও শোনা যাচ্ছে। প্রকৃতপক্ষে অনেকের কাছেই প্রয়োজনীয় নথি না থাকায় আতঙ্ক সবচেয়ে বেশি ছড়াচ্ছে বলে তার দাবি। তার বক্তব্য, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। SIR শুরুর পর থেকেই কেউ আত্মহত্যা করেছেন, কেউ আবার হার্ট অ্যাটাকে প্রাণ হারিয়েছেন। নির্বাচন কমিশন SIR এর মাধ্যমে বাংলার মানুষকে মৃত্যুমুখে ঠেলে দিচ্ছে বলেও তিনি অভিযোগ তোলেন। অন্যদিকে এ বিষয়ে ওই এলাকায় বিএলও দীপক বর্মনকে জিজ্ঞেস করা হলে তিনি টেলিফোনে আমাদের প্রতিনিধিকে জানান, এ ধরনের কোনো নির্দেশ বা নোটিফিকেশন তার কাছে নেই। সশরীরে হিয়ারিংয়ে উপস্থিত থাকার বিষয়ে তিনি এখনও কোনো সরকারি নির্দেশ পাননি বলেও জানান তিনি। আসুন শুনে নিই সকলের প্রতিক্রিয়া।
ওই SIR এর মানে ছিটমহলের নাকি সবারই হিয়ারিং হবে, ওই জন্য আসতে চাইছিল বাড়িতে। আর আসতে অর্ধেক রাস্তায় আর কি ওই রকম হয়ে গেছে। মানসিক চাপ হয়তো ছিল।
আচ্ছা, ও গেছে কতদিন আগে?
এক মাস হলো।
এক মাস আগে। মানে এর আগে এনুমারেশন ফর্ম জমা দিয়ে গেছিলো নিজের হাতে?
হ্যাঁ, নিজেই জমা দিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে যে হিয়ারিংয়ের কি কোনো চিঠি বা নোটিশ এরকম ধরনের কিছু আসছিল তার নামে?
তার নামে তো নোটিশ আসতে বলছে যে ৭৫ কোটি সবারই আসা লাগবে, ওই হিসাবে ফোন করা হয়েছিল, ও আসতে চাইছিল আর কি।
এটা কবে জানলেন যে পোয়াতুরকুঠির সকলকে থাকতে হবে?
এটা মোটামুটি কালকে আমরা দিনের মধ্যে 11টা 12টার দিকে জানতে পারছি।
কে জানালো আপনাদের?
এই বিএলও মারফত আর কি জানতে পারছি।
আচ্ছা, তারপরেই ওকে খবর দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, খবর দেওয়া হয়।
যেটা আপনাদের পরিবার সূত্রে জানা গেল যে ওনার জ্বর ছিল কয়েকদিন থেকে। জ্বরটা কদিন থেকে?
হ্যাঁ, একটু জ্বর ছিল, হালকা জ্বর ছিল।
আচ্ছা, ও দিনহাটা পৌঁছলো কখন?
দিনাটা পৌঁছাইলো মোটামুটি 12:45টার দিকে। ডাক্তারবাবু চেম্বারে গিয়েছিল, মানে চেম্বারে যাওয়ার আগেই মানে গাড়িতেই ছিল, ডাক্তারবাবু গাড়িতেই দেখছিল।
আচ্ছা, উনি হাসপাতালে কি অ্যাডমিশনের কথা?
তারপরে উনি বললো যে হসপিটালে নিয়ে যাও।
আচ্ছা,
হসপিটালে নিয়ে গেলাম, হসপিটালে নিয়ে গেলে হসপিটালের ডাক্তার দেখে মৃত বলে ঘোষণা করে দিল।
আপনি কি ছিলেন ওর সাথে, মানে বিহার থেকে?
হ্যাঁ, আমি ছিলাম।
বিহারে ছিলেন আপনি?
না, আমি বিহারে ছিলাম না, আমি বাড়িতে ছিলাম।
আচ্ছা
আমি বাড়ির থেকে দিনহাটা গেছি। রাস্তা বাসে বলতে কি শিলিগুড়ি পর্যন্ত বাসে আসছে, তারপরে এইদিকে ভাড়া গাড়িতে আসছিল।
আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
লুৎফর হোসেন।
আর যে মারা গেছে তার নাম?
নূর হোসেন মিয়া।
ওনার বয়স কীরকম হবে?
বয়স আনুমানিক 40 বছর হবে।
কে কে রয়েছে বাড়িতে ওনার?
ওনার স্ত্রী আছে, দুটো বাচ্চা আছে, বাবা মা আছে।
বাচ্চাদের বয়স?
বাচ্চাদের বয়স একটার বয়স মোটামুটি 10 বছর হবে, আর একটা 6, 6.5 বছর।
নূর হোসেন বলে একজন মারা গেছেন, তাদের পরিবারের বক্তব্য SIR আতঙ্কে তার মৃত্যু হয়েছে, কি বলবেন?
এটা আমার কাছেও সেরকম খবর আছে যে পোয়াতুরকুঠির যারা বাসিন্দা তারা বিভিন্নভাবে SIR প্রক্রিয়ার মধ্যে দিয়ে হয়রানির শিকার হচ্ছে। কখনো বলা হচ্ছে যে তাদের আর নতুন করে হিয়ারিংয়ে ডাকা হবে না, আবার কখনো শোনা যাচ্ছে যে সেখানে বাড়ি বাড়ি গিয়ে আবার ছবি তুলবে, কাগজপত্র যাচাই করবে। সাধারণভাবে যারা সাবেক সিটের বাসিন্দা তাদের কাছে সেই অর্থে অন্য কোনো পেপার্স নেই। সেখানে বেশিরভাগ মানুষ আতঙ্কিত অবস্থায় আছে। আজকে যে ছেলেটি মারা গেল সে হিয়ারিংয়ের কথা শুনেই বাড়ি ফিরছিল, পরবর্তীকালে অসুস্থ হয়ে পড়ে, দিনহাটা হসপিটালে নিয়ে গেলে সেখানে মারা যায়। তার পরিবারের মুখ থেকে যতটুকু শোনা বা এলাকার মানুষের কাছ থেকে যতটুকু শোনা, যেদিন সে খবর পেয়েছিল যে হিয়ারিংয়ে উপস্থিত থাকতে হবে সেদিন থেকে মানসিকভাবে ভেঙে পড়েছিল এবং আতঙ্কিত অবস্থায় ছিল। আজকে সে জায়গায় দাঁড়িয়ে সে মারা গেল। আমাদের এটা মনে হচ্ছে যে এই SIR এর আতঙ্কে সে হয়তো মারা যেতে পারে। শুধু এটা তো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, যেদিন থেকে SIR চালু হয়েছে সেদিন থেকে একদিকে সাধারণ মানুষ যারা, তারা যেমন আতঙ্কিত হয়ে পড়ছে, কেউ আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন, কারো বিভিন্নভাবে হার্ট অ্যাটাক করে বা বিভিন্নভাবে মানসিক অবসাদ থেকে মৃত্যুর দিকে চলে যাচ্ছে। আবার একই সাথে যারা বিএলওর দায়িত্ব পালন করছেন তাদের উপর এতটাই চাপ চলছে, তাদের মধ্যেও কেউ কেউ আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে বা অন্য কোনো কারণে SIR চাপে হার্ট অ্যাটাক করে তারা মারা যাচ্ছে। এই যে এত অল্প সময়ের মধ্যে এত বড় একটা প্রক্রিয়া, এটা করতে গিয়ে আমাদের যেটা মনে হচ্ছে যে নির্বাচন কমিশনার বাংলার মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আর আজকে যে মৃত্যু সেটাও SIR কারণে হয়ে থাকতে পারে বলে আমাদের মনে হয়।
বলছি যে আপনার এলাকায় পোয়াতুরকুঠি এলাকায় এক ব্যক্তি নূর আলম বলে এক ব্যক্তি মারা গেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
তাদের পরিবারের দাবি যে বিএলও মারফত তারা শুনতে পেয়েছেন যে SIR এর হিয়ারিং এ সবাইকে সশরীরে উপস্থিত থাকতে হবে।
হুম।
গতকালকে এই কথাটা তারা শোনেন এবং তারা তাদের ছেলেকে ডেকে পাঠান। এই যে আতঙ্ক, এই আতঙ্কেই এই ধরনের ঘটনা ঘটেছে বলে তাদের অভিযোগ। কি বলবেন?
না, এরকম কোনো বিএলও মারফত কাউকে জানানো হয় নাই। ধরুন আমাদের কাছে সেরকম কোনো নির্দেশিকা নাই যে সবাইকে ডাকতে হবে।
আচ্ছা
ঠিক আছে, এইটুকুই।
আচ্ছা, তারা বিএলও মারফত শুনেছে যে সকলকেই সশরীরে হাজিরা দিতে হবে, সেই কারণেই সকলে।
108 নয়, 122খানা নোটিশ ছিল, তার মধ্যে যারা উপস্থিত হতে পারেনি আমার সঙ্গে যোগাযোগ করেছিল, হ্যাঁ।
আচ্ছা
আর বাকিদের হিয়ারিং হয়ে গেছে। আর যে তথ্যটা বলছেন এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে এই ধরনের, আচ্ছা, মানে সশরীরে হাজির হতে হবে এই ধরনের কোনো তথ্য আপনাদের কাছে নেই?
না, যাদের হিয়ারিং তাদের কাছে তো নোটিশ দেওয়া হয়েছে বা যোগাযোগও করা হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক।
ঠিক আছে, হ্যাঁ।
আপনার নামটা একটু বলবেন?
আমার নাম দীপক বর্মন, আমি 129 পার্টের BLO।
O, thank you.